আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। ভিউয়ার্স, আমি আমার ইউটিউব চ্যানেলে টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি ছেড়ে থাকি। তো আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পেজে যেয়ে আপনারা কিন্তু মোবাইল এবং কম্পিউটার এবং ওয়েবসাইট, অ্যান্ড্রয়েড অ্যাপস এই ধরনের টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা আমার চ্যানেল থেকে দেখতে পারবেন। আমার এ ধরনের কয়েকটা ভিডিও দেওয়ার কারণ হলো আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন অন ছিল। তো বেশ কিছুদিন ধরে আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটি ভিডিও না ছাড়তে না পারার কারণে মনিটাইজেশনটি ডিসেবল করে দেয় ইউটিউব কর্তৃপক্ষ। তো আমাকে মেসেজ দিয়েছিল, তো আমি মেসেজেও ঢুকতে পারি নাই, কেননা ওই সময় আমার কিছু সমস্যা ছিল, যে কারণে আমি টোটালি অনলাইনে অফলাইনে কোনোভাবেই আমি আমার হাতে কোনো ফোন ছিল না, যে কারণে।
Display full H D H D plus আর ফুল ডিসপ্লের মধ্যে কি পার্থক্য বলুন তো একটু? ফুল এইচডি আর এইচডি প্লাসের মধ্যে?
এইচডি এইচডি প্লাস হলো আপনার।